বন্ধুরা দেখো আমার লাঞ্চ চলে এসেছে। আর অলওয়েজ লাঞ্চ অ্যান্ড ডিনারে মিক্সড ফুড তো থাকছেই, আর কী কী লাঞ্চ এসেছে পরে দেখাচ্ছি। আর এই যে রাজীব রেডি হয়ে চলে এসেছে, আজকে ওর বেবিকে বাড়ি নিয়ে যাবে, ওর না মানে আমাদের। তো যাই হোক, তোমার কেমন ফিলিং বলো? হ্যাঁ, তোমার ছেলে প্রথম আজকে আমাদের নতুন,
অনেক কাজ আমাদের, আমাকে অনেক কাজ করতে হবে বেবিকে নিয়ে যাওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি ডেকোরেশনের জন্য কিছু বেলুন আর ফুল নিয়ে এসেছি, কিন্তু টাইম নেই সে কখন গিয়ে সাজাবো, অত টাইম পাবো কি পাবো না সেটাও আমার মানে ডাউট লাগছে।
একটু জোরে।
নিয়ে তো এসেছি, তো সাজানোর জন্য পড়ে আছে। তো ডক্টর কি বলে দেখা যাক। তো পেডিয়াট্রিশিয়ান আসবে, চেক করবে, চেক করার পর তার ফাইনাল ডিসচার্জ ডিক্লেয়ার করবে, মানে ঠিক করবে। তো ওই সময় ওকে লাঞ্চ দিয়ে গেছে, তো সকালে ছিলা দিয়ে দিয়েছিল, আপনারা দেখেইছেন,
তারপর আমাকে জুস দিয়ে গেছিলো, ওয়াটারমেলন জুস দিয়ে গেছিলো, হ্যাঁ লেবুর জল দিয়ে গেছিলো, তারপর দুটো জিনিস।
জুস দিয়ে গেছে। তো এখানে হচ্ছে মানে খাবার দাবার কোনো অসুবিধা নেই, তুমি ডাক্তার ডক্টরের রেকমেন্ডেশন আর ইয়ে পেশেন্টসের চয়েসটা হচ্ছে খুব প্রেফার করে।
খুব খুব সুন্দর ট্রিটমেন্ট, পেশেন্টের চয়েসটা। হ্যাঁ, কারণ আমি আজকে কিন্তু মানে পোলাও বা এই ধরনের জিরা রাইস এই ধরনের কিছু বলেছি, তো সেরকমই দিয়েছে।
হুম হুম।
আচ্ছা তুমি ক্যামেরাটা ধরো একটু, আমি কিছু বলি। যাই হোক, আমাদের ডেলিভারির যে প্ল্যানিং ছিল, মানে আমাদের যে ডেট ছিল, সেখানে আমাদের আসার কথা ছিল কাকুর বাই ফ্লাইট, মানে এমার্জেন্সি ব্যাপারটা কাকু বলেছিল যে এমার্জেন্সি কখনো তো হতে পারে, তো আমি ফ্লাইটে যাবো যেহেতু আমি ওই দিকটা ম্যানেজ করবো। আর পিসা পিসেমশাই বোনও ট্রেনের টিকিট কাটা আছে। আমাদের এরকম প্ল্যান ছিল যে আমরা যেদিন বাড়ি যাবো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমরা ডেকোরেট করে রাখবে, আমি আর রাজীব নিয়ে আসবো, মানে বাড়িতে কেউ থাকলে যেটা হয়। তো সেই প্ল্যানটা আমাদের একদম জলঢালা হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো আক্ষেপ নেই। আমাদের এক সপ্তাহ আগে বেবি আমাদের হাতে এসেছে, আমরা এক সপ্তাহ আগে ওকে পেয়েছি, সেই জন্য এই welcome বা এই ধরনের জিনিসগুলো এখন মোটামুটি একটা মেমোরি করে রাখার জন্য ঠিক আছে, কিন্তু তার তুলনায় যে বেবি এসেছে এটা আমরা হ্যাপি। ও আমি জানি কিছু করতে পারবে না, ও মোটামুটি অ্যারেঞ্জ করতে গেছিলো, এখন আমি বুঝতেই পেরেছি, তো স্নান টান করে চলে এসেছে। জানি না কতটা কি হবে, তোমরা অবশ্যই ব্লগে দেখতে পাবে। তো চলো আগে দেখে নাও আমাদের লাঞ্চে কী কী আছে। তো ক্যামেরাটা নিয়ে আসো প্রথমে, ব্যাক ক্যামেরা হয়ে গেছে, ওটা ওটা ব্যাকে হয়ে গেছে, হ্যাঁ। তো দেখো আজকে আমি লাঞ্চ খুলছি। ও বাবা, এখানে দিয়ে দিয়েছে রুটি, টিস্যুর মধ্যে স্পুন আছে, এখানে ভেজ ফ্রায়েড রাইস না জিরা রাইস, মটর গাজর সবই আছে, ভেজ ডাল আছে, এখানে একটা মিক্স ভেজ আছে, ওটাও হুম গাজর দিয়ে কিছু একটা, এখানে কিশমিশ সুজি দিয়ে কিছু একটা আছে, আর এখানেও একটা ওই মানে ডাল জাতীয় কিছু জিনিস, মেনলি আমাকে ডালটাকেই বেশি প্রেফার করছে।
জিরা রাইস, ভেজ ফ্রাইড রাইস, গাজর দিয়ে কিছু।
আর এখানে দেখতে পাচ্ছি আনারস আছে, আপেল আছে, পেঁপে এবং তরমুজ। তো চলো আমি লাঞ্চ করে নিই, ওই দিক দিয়ে একবার দেখে ঘুরিয়ে দাও, কারণ লাঞ্চ করার আগে দেখাচ্ছি। আজকে আর আমি ওকে ট্রলিতে রাখিনি, এই যে ঘুমাচ্ছি এখন, লাফিয়ে লাফিয়ে উঠছে। হ্যাঁ, তো ও ঘুমাতে ঘুমাতে আমি খেয়ে নিই। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।